হ্যালো ফ্রেন্ডস, আজকে কোনো রকম কাজকর্ম ভিডিও নয়, আজকে খুবই মন খারাপ। এক বছর আগেই হসপিটাল থেকে এসেছি, আবার হসপিটালে যেতে হবে। তো কার কি হয়েছে স্কিপ না করে ভিডিওটা দেখো, বুঝতে পারবে আশা করি। আমার মন তো একদম খারাপ, ভিডিও করতে ইচ্ছে করছে না, তবুও ভাবলাম না তোমরা তো আমাদের পরিবারের মতো, তো ভিডিওটা শেয়ার করি। তো সকালে কাজকর্ম করে তারপর চলে গেলাম পুজো দিতে, কারণ হসপিটালে যাওয়ার আগে আমি ভাবলাম না একটু পুজো করে নিই, সব কিছু ভালো হবে। তো আমার কালিমা সব কিছু ভালো করে দিবে, সুস্থ করে দিবে। সনর পাপার অপারেশন হবে আজকে, তোমাদেরকে বলেই দিই। তো এক বছর আগেও কিডনির অপারেশন হয়েছে, আবারই কিডনির অপারেশন হবে, কারণ দুনো সাইডে পাথর হয়েছিল। তো এখানে দেখো আমরা হুজাই স্যাটার হসপিটালে চলেও এসেছি। আর দেখো সনর পাপা ঘুমিয়ে আছে, তো সনকে একটু নিয়ে ভিতরে আসলাম, কারণ আসতে দিচ্ছে না নার্সেরা, তো তবুও জোর করে এসে পড়েছি। আর দেখো সনর পাপার মন একদম খারাপ, আমি মা সনর ঠাম্মা বসে পড়েছি বাইরে, কারণ একদম ঢুকতে দিচ্ছে না, কারণ অনেকটা লোকজন ভিড় করতে দিচ্ছে না। তো আমরা বাইরে বসে আছি। আর এদিকে একটু ফুল দেখলাম, মন একদম খারাপ, তো ফুলগুলি দেখলে একটু মনটা ভালো লাগে। তো এখানে দেখো আমরা বাইরের দিকে একটু হাঁটাচলা করছিলাম, আর সনকে নিয়ে আমরা এখন চলে যাব বাড়ি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে আর অপারেশন হয়েই গিয়েছে ভালোভাবে। কালকে ছুটি দিয়ে দিবে তোমাদের দাদাভাইকে।